Students, তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্ট অনার্স আছে, অর্থাৎ তোমাদের যাদের ইতিহাস সাবজেক্ট মেজর কোর্স হিসেবে আছে, আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের প্রথম সেমিস্টার অর্থাৎ ইতিহাস মেজর সাবজেক্টের ডিসিপ্লিন কোর যে পেপারটা আছে, অর্থাৎ তোমাদের ইউনিট ওয়ানের মধ্যে ডিসিপ্লিন কোর যে পেপারটা আছে, এখান থেকে আমি তোমাদের আজকে একটি গুরুত্বপূর্ণ 10 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। প্রথমে আমি তোমাদেরকে বিষয়বস্তুটা বুঝিয়ে দেব, তারপর তোমাদেরকে আমি তোমাদের নোটসটা নিয়ে পরে আলোচনা করব। তোমরা যারা গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে প্রথম সেমিস্টারে ছাত্রছাত্রী আছো এবং তোমাদের ইতিহাস সাবজেক্ট মেজর হিসেবে আছে, তোমরা ক্লাসটা ভালো করে মনোযোগ সহকারে দেখো। দেখো, প্রশ্নটা হচ্ছে, প্রাচীন ভারতের ইতিহাস রচনায় প্রত্নতাত্ত্বিক উপাদানের গুরুত্ব লেখো। অর্থাৎ ইংরেজি প্রতিশব্দ আর্কিওলজি এর অর্থ হল প্রত্নতত্ত্ব। তাহলে এখানে বিষয়বস্তুটা হচ্ছে, এখানে প্রত্ন শব্দের অর্থ হলো পুরনো বা প্রাচীন, অর্থাৎ প্রাচীন যুগের যে নিদর্শনগুলো রয়েছে, অর্থাৎ সেখানে যে খনন কার্যগুলো আছে, সেই খনন কার্যের কথাগুলোই কিন্তু এখানে আলোচনা করা হয়েছে। তাহলে দেখো, এর পরের লাইনটা হচ্ছে, এখানে খনন কার্যের মাধ্যমে মাটির তলা থেকে অতীতে তৈরি বা অতীতে ব্যবহার করা যে সকল জিনিসপত্র আবিষ্কৃত হয় তাকে বলা হয় প্রত্নতাত্ত্বিক উপাদান। তোমরা প্রথমে আগে প্রত্নতাত্ত্বিক উপাদান সম্পর্কে ধারণাটা রাখো যে প্রত্নতাত্ত্বিক উপাদান কি, তারপরে তোমরা যে প্রাচীন উপাদানগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা একটু নলেজটা আয়তন করবে, ঠিক আছে? তাহলে দেখো, এখানে পরের লাইনটা হচ্ছে আর্কিওলজিক্যাল সোর্সেস, অর্থাৎ প্রাচীন লেক, প্রাচীন মুদ্রা, স্মৃতিস্তম্ভ, শুধু বা প্রাচীন নগরীর ধ্বংসাবশেষ ইত্যাদি হলো প্রত্নতাত্ত্বিক উপাদানের অন্যতম নিদর্শন। তাহলে তোমাদেরকে নিদর্শন হিসেবে যদি বলা যায়, তাহলে নিদর্শন কোনগুলো? নিদর্শন হলো প্রাচীন লেক, প্রাচীন মুদ্রা, স্মৃতিস্তম্ভ, এগুলো হলো অন্যতম নিদর্শন। তোমাদের 2 মার্কের জন্য আসলে তোমরা এটা এটুকু লিখে দিলেই তোমাদের কিন্তু 2 নম্বর পেয়ে যাবে। এরপরে আলোচনা হচ্ছে প্রত্নতাত্ত্বিক উপাদানগুলিকে কয়েকটি ভাগে ভাগ করা যায়, যেমন প্রত্নতাত্ত্বিক উপাদান। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদান হচ্ছে আমাদের টপিকটা। তাহলে প্রত্নতাত্ত্বিক উপাদান আমাদেরকে কয়টি ভাগে ভাগ করা যায়?
এখানে দেখো অনুসন্ধান ও খনন থেকে প্রাপ্ত পুরাবস্তু, আরেকটা ছিল লেখ, তারপরে মুদ্রা, তারপরে হচ্ছে শিল্পকর্ম। তাহলে এই চারটে উপাদানে কিন্তু প্রত্নতাত্ত্বিক উপাদানকে ভাগ করা হয়েছে। তোমরা এই চৌকাউটটা ভালো করে একটু দেখে নেবে। তারপরে প্রথম পয়েন্টে আলোচনা করব অনুসন্ধান ও উৎখনন থেকে প্রাপ্ত পুরাবস্তু। তাহলে প্রাপ্ত পুরাবস্তু হচ্ছে পুরাতত্ত্বের চর্চা একটি বিজ্ঞান নির্ভর পুরাতাত্ত্বিক খনন কার্যের প্রস্তুতি পর্ব হলো অনুসন্ধান। অর্থাৎ পুরনো যে সমস্ত লৌকিক যে তত্ত্বগুলো রয়েছে সেগুলোকে অনুসন্ধান করা। অর্থাৎ অনুসন্ধানের মাধ্যমে কোনো রত্নস্থলের উৎখনন যোগ্যতা নির্ধারণ করা। ভারতের ক্ষেত্রে উৎখননের জন্য আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অনুমতি নেওয়া আবশ্যক। সাধারণত উৎখননের ক্ষেত্রে দুটি পদ্ধতি অবলম্বন করা হয়। সেই পদ্ধতিগুলো হলো, একটা হচ্ছে উলম্ব বা খাড়াখাড়ি, আর যেটাকে হচ্ছে ভার্টিক্যাল। দুই নম্বর হচ্ছে অনুভূমিক বা আড়াআড়ি হরিজন্টাল উৎখনন। ওই যে চৌকাটটা বললাম, ওই ছবিগুলো নিদর্শনগুলো আছে, সেগুলোর কথা বলা হচ্ছে। এরপরে পুরাতত্ত্বের সঙ্গে বিজ্ঞানের সম্পর্ক। পুরাতত্ত্বের সঙ্গে বিজ্ঞানের কি সম্পর্ক রয়েছে? পুরাতত্ত্বের সঙ্গে বিজ্ঞানের বিভিন্ন শাখার সম্পর্ক লক্ষ্য করা যায়। পুরাতাত্ত্বিকের কার্যাবলী ছড়িয়ে থাকে ভূতত্ত্ব, পুরাজীববিদ্যা অর্থাৎ প্যালিওলজি, এরপরে পুরাবিদ্যা যেটাকে বলা হয় প্যালিওবোটানি, পুরা রসায়ন বিদ্যা, আর্কিও কেমিস্ট্রি প্রভৃতি পদ্ধতির মধ্যে। পুরাবস্তুর কাল নির্ণয়। পুরাবস্তুগুলো যেগুলো আছে সেগুলোর কাল নির্ণয় কিভাবে হয়? পুরাবস্তুর কাল নির্ণয়ে কার্বন-14, থার্মোলুমিনিসেন্স প্রভৃতি পরীক্ষা বর্তমানে সুপ্রতিষ্ঠিত। এর উল্লেখযোগ্য উদাহরণ হল মেহেরগড় হরপ্পার উৎখনন এর কাল নির্ণয়, রেডিও কার্বন ডেটিং পদ্ধতি, এগুলো হচ্ছে উল্লেখযোগ্য উদাহরণ। তো তোমরা ভালো করে নামগুলো একটু ভালো করে শুনে রাখো। রেডিও কার্বন ডেটিং মেথড হচ্ছে 14-এর একটি বৈজ্ঞানিক পদ্ধতি। তাহলে রেডিও কার্বন 14 যেটা রয়েছে এটা একটা বৈজ্ঞানিক পদ্ধতি। এর মাধ্যমে ভূগর্ভ থেকে প্রাপ্ত যে কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শনের প্রাচীনত্ব নির্ণয় করা। অর্থাৎ ভূগর্ভ থেকে, গর্ভ থেকে, মাটির নিচ থেকে যে সমস্ত প্রাপ্ত যে কোনো নিদর্শনগুলো ছিল বা কোনো তথ্য বের করা হতো সেগুলো হচ্ছে বৈজ্ঞানিক পদ্ধতি হিসেবে বের করা হতো। এরপরে বলা যায় এই পদ্ধতিতে গাইগার কাউন্টার যন্ত্রের ওই গাইগার কাউন্টার যন্ত্রের সাহায্যে ভূগর্ভস্থ জৈব পদার্থের কার্বন বিকিরণের পরিমাণ করা হয়। পদার্থের প্রাচীনত্ব অনুযায়ী কার্বন বিকিরণের পরিমাণ কমতে থাকে। প্রাচীন বস্তুর বয়স মাপার ক্ষেত্রে প্রাচীন বস্তুর কি করত, বয়স মাপার জন্য ওই যন্ত্র দিয়ে বিকিরণ। তারপরে এখানে রেডিও কার্বন 14-এর অর্ধ জীবনকাল হলো, আর এই যে রেডিও 14টা রয়েছে ওর অর্ধ জীবনকালটা হচ্ছে এখানে 5730 বছর। এটা সালটা তোমরা একটু জেনে রাখবে যে কার্বন 14-এর অর্ধ জীবনকাল 5730। এরপরে জানা যায় 1946 খ্রিস্টাব্দে মার্কিন রসায়নবিদ উইলার্ড মার্কিন লিবি এই পদ্ধতিতে পরিপূর্ণ দান করেন। তাহলে লিবি এই পদ্ধতিকে পরিপূর্ণ দান করেছিলেন, তাহলে কে রেডিও 14 যে কার্বনটা রয়েছে সেটাকে কে পরিপূর্ণ দান করেছিলেন? রসায়নবিদ উইলার্ড। এগুলো এমসিকিউতে তোমাদের প্রশ্নগুলো আসতে পারে। তারপর দেখো, ফলস্বরূপ 1960 খ্রিস্টাব্দে তিনি রসায়নবিদ্যায় নোবেল পুরস্কার পান। তাহলে কে পেয়েছিলেন? রসায়নবিদ উইলার্ড লিবি। এরপরে জানা যায় যে হরপ্পা সভ্যতার কাল নির্ণয় করতে রেডিও কার্বন ডেটিং পদ্ধতি খুবই কার্যকরী ভূমিকা নিয়েছিল। বিভিন্ন পুরাতন বস্তু রাজি আবিষ্কার ও পরীক্ষা নিরীক্ষা করে যে সকল বিজ্ঞানী বিভিন্ন নতুন তথ্যের সন্ধান দেন তাদের বলা হয় প্রত্নতাত্ত্বিক বা প্রত্নতত্ত্ববিদ। তারপরে এখানে দেখো, অরেস্টাইন, রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি প্রমুখ ছিলেন কয়েকজন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ। তোমাদের যদি শর্ট আকারে প্রশ্ন আসে এক নম্বরের মধ্যে এমসিকিউতে যে কয়েকজন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ, দুজন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদের নাম বলো, তাহলে রাখালদাস বন্দ্যোপাধ্যায়, দয়ারাম সাহানি এরা ছিলেন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ। তারপরে তোমরা সর্বশেষ শেষের দিকে উপসংহার দিয়ে তোমরা শেষ করবে, প্রাগৈতিহাসিক ও প্রাগৈতিহাসিক যুগের ইতিহাস সম্পূর্ণভাবেই প্রত্নতাত্ত্বিক উপাদানের উপর নির্ভরশীল। মাটির নিচে চাপা পড়ে যাওয়া প্রাচীন সামগ্রীর উৎখনন এবং তার সংক্রান্ত বিদ্যাই প্রত্নতত্ত্ববিদ্যা অর্থাৎ আর্কিওলজি নামে পরিচিত। এখানে দেখো আরেকটা এমসিকিউ প্রশ্ন রেখেছি, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক বলা হয় আলেকজান্ডার কানিংহামকে, অর্থাৎ আলেকজান্ডার কানিংহাম ছিলেন ভারতীয় প্রত্নতত্ত্ববিদ।
এই হলো তোমাদের আজকের গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। অর্থাৎ এই যে তোমরা প্রশ্নটা আজকে দেখলে 10 মার্কের, এই প্রশ্নটা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ গৌড়বঙ্গ ইউনিভার্সিটির আন্ডারে। তোমরা যারা প্রথম সেমিস্টারের ছাত্রছাত্রী আছো, তোমরা এই ভিডিওটা ভালো করে তোমরা ক্লাসটা মনোযোগ সহকারে দেখো এবং তোমাদের যদি কোনো অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। এবং আরেকটি কথা, তোমরা যারা অনলাইন কোচিং ক্লাসে অ্যাডমিশন নিতে চাইছো, অর্থাৎ এডুকেশন ইতিহাস সাবজেক্ট তোমরা পড়তে চাইছো, 7001748202, এখানে সপ্তাহে 2 দিন করে অনলাইন ক্লাস হয়ে থাকে এবং ক্লাস শেষে তোমাদেরকে এই যে নোটসটা বুঝিয়ে দেওয়ার পরে সম্পূর্ণ নোটসটা দিয়ে দেওয়া হয় এবং মাসের শেষে একটি করে মক টেস্ট নেওয়া হয়। তোমরা যারা আগ্রহী ছাত্রছাত্রী আছো, তোমরা অবশ্যই এই নম্বরে যোগাযোগ করে অ্যাডমিশন নিতে পারো। Thanks for watching, দেখা হবে পরের ভিডিওতে।